আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সরব ছিলেন দেশের বেশিরভাগই তারকা। সেখানে নীরব ভূমিকা পালন করেছেন mashrafe bin mortaza. এ নিয়ে অনেক সমালোচনাও হয়েছে। আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য হওয়ায় কোটা আন্দোলনের পক্ষে কথা বলতে পারেননি mashrafe bin mortaza. তবে নিজের মেয়েকে কোটা আন্দোলনে সংযুক্ত হওয়ার উৎসাহ দিয়েছিলেন তিনি। এদিকে অনলাইন পোর্টালে এসব বিষয় নিয়ে কথা বলতে গিয়ে পাপনের জায়গায় সদ্য চেয়ারে বসা নতুন ক্রীড়ামন্ত্রী হওয়া আসিফ মাহমুদকে নিয়েও কথা বলেন তিনি। তরুণ সেই উপদেষ্টাকে স্যার বলে সম্বোধন করে তার নামটা মুখে নেন তিনি। আর এই বিষয়টা নিয়েই প্রশংসায় ভাসছেন মর্তুজা।
ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন। আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবেন না।